صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আমি যদি কখনো তাইফে যাই, আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরালে কোথায়, বলে দাও আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রিয় যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, শুরুতেই সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি যেই রব আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনে বসার তৌফিক দান করেছে। তার জন্য সকলেই এক বাক্যে পড়ে নেই আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। রব যেন আমাদের প্রশংসার বাণীটুকুকে কবুল আর মঞ্জুর করেন, আমরা বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, ভূমিকা নয়, সোজাসুজি আলোচনায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি রহমত হিসেবে। হে নবী, আপনি গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে দুনিয়াতে এসেছেন। আচ্ছা, আপনারা বলেন তো, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি শান্তির বার্তা নিয়ে আসেন নাই? আমাদের জন্য আমাদের নবী শান্তির বার্তা নিয়ে এসেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিনের পথে, ইসলামের পথে থাকার জন্য তাইফের ময়দানে মার খেয়েছেন। আল্লাহর নবী আমরা যেন কোরআনের দাওয়াত দিতে পারি, কোরআনকে যেন আমরা গ্রহণ করে চলতে পারি, তার জন্য আল্লাহর নবী দিনের দাওয়াত দিতে যে আল্লাহর নবী মার খেয়েছেন, আল্লাহর নবী নির্যাতন সহ্য করেছেন। আল্লাহর নবী নির্যাতন সহ্য করে তাও কি কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেছে? আমার প্রিয় ভাইয়েরা, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গিয়েছে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। তাইফের লোকেরা তাইফের লোকেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করে নাই। তাইফের লোকেরা আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করেছে। আমার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে। আমার নবীর শরীর থেকে রক্ত ঝরেছে। আমার নবী তাইফের লোকদেরকে বরদোয়া করেন নাই। আমার নবী আবার তাইফের লোকদেরকে কোরআনের দাওয়াত দিতে গিয়েছেন। তাইফের লোকেরা তাও দাওয়াত গ্রহণ করে নাই। তাইফের লোকেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে, আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা ছিল কোরআনের বিরুদ্ধে, আর ওমর ছিল কোরআনের পক্ষে। ওমর কোরআনের পক্ষে থাকার কারণে ওমর কোরআনের দাওয়াতগুলো যখন দেওয়া শুরু করলেন, কোনো নাস্তিক রাম আর বাম ইসলাম বিরোধী শক্তিগুলো ওমরের দাওয়াত বন্ধ করতে পারে নাই, আমার নবীর দাওয়াতও বন্ধ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাইফের ময়দানে আমার জন্য আপনার জন্য মার খেলো, আমার জন্য আপনার জন্য তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দিল আমার নবী। আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দিল, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, সেদিন আমার নবী আমাদের জন্য বরদোয়া করেন নাই, শুধু আমাদের জন্য দোয়া করেছিল। এই তাইফের লোকগুলো একদিন ইসলাম গ্রহণ করবে, তাইফের লোকদেরকে ইসলাম গ্রহণ করা থেকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আমার প্রিয় ভাইরা, সেই তাইফের লোকেরা আজকে ইসলাম গ্রহণ করেছে। তাইফের লোকেরা আজকে ইসলাম গ্রহণ করে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াতগুলো তাইফের লোকেরা দিতেছে। আমার প্রিয় ভাইরা, আপনি যদি একজন সন্তান আজকে হাফেজে কোরআন বানাতে পারেন, একজন সন্তান যদি আলেমে দিন বানাতে পারেন, তাহলে আপনার সন্তান ইসলামের জন্য কাজ করবে। আপনার সন্তান আল্লাহর জমিন, আল্লাহর কোরআন, কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক সেই জন্য কাজ করবে। আপনার সন্তান কাজ করবে এই সমাজের নিজের আন্তর্জাতিক জীবন থেকে নিয়ে শুরু করে সংসদ পর্যন্ত। যদি আপনার আমার সন্তান আপনার আমার সন্তান কাজ করবে নিজের আন্তর্জাতিক জীবন থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যেন আল্লাহর কোরআন যেন প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আপনার আমার সন্তান কাজ করবেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে একটা সন্তানের হৃদয়ে আল্লাহর কোরআন দিতে হবে। আমার প্রিয় ভাইরা, আসুন দেখে আসি আপনার আমার সন্তানের হৃদয়ে কোরআন দিলে কি হবে। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে পাকড়াও করবে, আপনাকে আমাকে পাকড়াও করবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে, আপনাকে যখন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে বিচারক বিচারের কার্যক্রম শুরু করবে, আপনাকে যখন দাঁড় করানো হবে, আপনি তখন প্রশ্ন করবে আপনাকে, আপনি দুনিয়াতে কি করেছেন? আপনি কি উত্তর দিতে পারবেন? আপনি উত্তর দিতে পারবেন না আপনি দুনিয়াতে কি করেছেন। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আপনি সেই কঠিন প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন না। আপনি সেই প্রশ্নগুলোর উত্তর যখন না দিতে পারবেন, তখন আপনার সেই হাফেজে সন্তান, হাফেজে কোরআন সন্তানটা আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। সেই সন্তানটা আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে, বলবে এটা হলো আমার বাবা, আমার বাবা দুনিয়াতে এরকম এরকম করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমাকে হাফেজে কোরআন বানিয়েছে। আপনার সন্তান আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তার জন্য একজন সন্তানের হৃদয়ে কোরআন ঢুকাতে হবে। কি ঢুকাতে হবে? আপনার আমার সন্তানের হৃদয়ে যদি আল্লাহর কোরআনটা না ঢুকাতে পারি, তাহলে আপনার আমার সন্তান আল্লাহ রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে। আপনার আমার সন্তান আল্লাহ রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে। আপনার আমার সন্তান আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে। আমার প্রিয় ভাইয়ের, আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ার ভিতরে যা দেখতে পারতেছি, একজন লোক কোরআনকে, কোরআনের পৃষ্ঠাগুলোকে কোরআনের পৃষ্ঠাগুলোকে টেনে ছিঁড়ে ফেলছে, কোরআনের পৃষ্ঠাগুলোকে টেনে ছিঁড়ে ফেলছে, পৃষ্ঠাগুলোকে আবার পাড়িয়েছে, কোরআনটাকে পাড়িয়েছে, পা দিয়া কোরআনটাকে লাইথাইছে, আবার পৃষ্ঠাগুলোও ছিঁড়ে ফেলছে। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বলেন তো, ওর জন্মে সমস্যা না থাকলে কি এরকম করতে পারে? আমাদের দেশের প্রশাসন বলেছে ওই লোকটা নাকি পাগল ছিল, পাগল থাকার কারণে নাকি কোরআনটাকে এইভাবে অপমান করেছে, আল্লাহর কোরআনটাকে চোখে দেখেছে, কিন্তু হিন্দুদের যে গীতা আছে, এই গীতা মিতা কোনো কিছুই চোখে দেখে নাই, তারা শুধু আল্লাহর কোরআনটাকেই দেখেছে। তার জন্য আমার প্রিয় ভাইয়ের, আপনাদেরকে উদ্দেশ্য করে একটাই কথা, আল্লাহর কোরআনকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, বাংলার জমিনে কেউ যদি আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে, কেউ যদি ওলামাই কেরামকে নিয়ে কটূক্তি করে, কেউ যদি আল্লাহর নবীর শান ও মানের বিরুদ্ধে কটূক্তি করে, তার জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তার জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।